আরে বাবা, দারুণ একটা জিনিস নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তোমরা তো জানোই সামনে আমাদের IPL 2026-এর নিলাম। এবারের নিলামে মোট 359 জন খেলোয়াড়ের ভাগ্য ঠিক হবে। এটা হবে একটা মিনি অকশন। আর তারিখটা হলো 16ই ডিসেম্বর 2025 আবু ধাবিতে। আর এই নিলামের আগে আমাদের প্রিয় স্পিনার, ভারতের প্রাক্তন তারকা রবিচন্দ্র অশ্বিন কিন্তু নিজের ইউটিউব চ্যানেলে একটা মজার কাজ করে ফেলেছে, একটা মেগা অকশন মানে নকল নিলাম করিয়েছেন। আর সেই নকল নিলামে যা যা ঘটলো তা শুনলে তো তোমরা একেবারেই চমকে যাবে। শুরুতেই বলি, এই নিলামে সবচেয়ে বেশি দাম কে বিক্রি হয়েছে জানো? আমাদের অস্ট্রেলিয়ার অলরাউন্ডার সেই লম্বা ছেলেটা Cameron Green, Chennai Super Kings তো তাকে একেবারে 21 কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে। ভাবা যায়, যদিও আমাদের KKR-ও কিন্তু গ্রিনকে নেওয়ার জন্য দারুণ চেষ্টা করেছিল। বন্ধুরা, একটা কথা বলি, নিলামের খবর তো শুনতেই থাকবে, কিন্তু তুমি যদি মন থেকে কলকাতা কিং রাইডার মানে KKR এর ফ্যান হয়ে থাকো আর KKR-কে একদম ভালোবাসো, তাহলে একটা ছোট্ট কাজ করে দাও। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট ঝটপট লিখে দাও আমি KKR। এতে আমি জানতে পারবো KKR এর ফ্যানেরা কতটা অ্যাক্টিভ। গ্রিনের পর নিলামে দ্বিতীয় সবচেয়ে দামি খেলোয়াড় হলেন ইংল্যান্ডের অলরাউন্ডার লিয়াম লিভিংস্টোন। গত সিজনে যিনি আরসিবিতে ছিলেন, কিন্তু এই মেগা অকশনে তাকে আমাদের kolkata knight Riders অর্থাৎ KKR 18 কোটি 50 লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে। আর একটা দারুণ খবর আছে, আমাদের ঘরের ছেলে, সেই যে লম্বা স্টপ নিয়ে ব্যাট করতে আসে, সেই ভেঙ্কটেশ আইয়ারকে কিন্তু KKR ফের কিনে নিয়েছে। যদিও এইবার তার দাম আগের থেকে কিছুটা কম হয়েছে, 17 কোটি 50 লাখ টাকা লাগছে তাকে নিতে। তবে KKR fan হিসেবে এটা একটা দারুণ খবর, তাই না? KKR কিন্তু এখানেই থামেনি, আর একটা মারকুটা ব্যাটসম্যান পৃথ্বী শকে তারা নিজের দলে নিয়েছে, খরচ করেছে 5 কোটি 25 লাখ। অর্থাৎ KKR এর টপ অর্ডার এবার কিন্তু বেশ বড় সড় পরিবর্তন দেখা যেতে পারে। এবার অন্য দলগুলির দিকে তাকিয়ে আমাদের তরুণ লেগ স্পিনার, যার বোলিংয়ে এই বেশ ঝজ আছে, সেই রবি বিষ্ণুকে সানরাইজার্স হায়দ্রাবাদ 10 কোটি 50 লাখ টাকা দিয়ে কিনে নিয়েছে। বেশ ভালো দামে পেয়েছে সেই ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার জেসন হোল্ডারকে লখনৌ সুপার জায়ান্টস নিয়েছে 9 কোটি টাকায়। আর শ্রীলঙ্কার সেই তরুণ পেসার যার অ্যাকশনে একদম অন্যরকম, সেই মাথিসা পাতিরানাকে দিল্লি ক্যাপিটাল 7 কোটি টাকায় কিনেছে। তবে সবচেয়ে অবাক করার মতো ঘটনা কি হয়েছে জানো? অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্যাপ্টেন, দারুণ ব্যাটসম্যান স্টিভ স্মিথ এই মেগা অকশনে অবিকৃত রয়ে গেছেন। তিনি তার দেশের আরেক খেলোয়াড় জ্যাক ফ্রেজার ম্যাগার সাথে কোনো দল পাননি। এটা সত্যি একটু আপত্তিশীত হয়েও তাই না? চলো এক নজরে দেখে নি ইয়াসমিনের এই নকল নিলামে কে কত টাকা কোন দলে গেল। কামরেন গ্রিনকে চেন্নাই সুপার কিংস নিয়েছে 21 কোটি টাকায়, লিয়াম লিভিংস্টনকে KKR নিয়েছে 18 কোটি 50 লাখ টাকায়, ভেঙ্কটেশ আইয়ারকে KKR নিয়েছে 17 কোটি 50 লাখ টাকায়, রবি বিষ্ণুকে হায়দ্রাবাদ নিয়েছে 10 কোটি 50 লাখ টাকায়। এরপর জেসন হোল্ডারকে লখনৌ সুপার জায়ান্টস নিয়েছে 9 কোটি টাকায়, মাথিসা পাতিরানাকে দিল্লি ক্যাপিটাল নিয়েছে 7 কোটি টাকায়, পৃথ্বী শকে KKR নিয়েছে 5 কোটি 25 লাখ টাকায়, দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলারকে পাঞ্জাব কিংস নিয়েছে 4 কোটি 50 লাখ টাকায়। জনি ব্রিস্টোকে অবিকৃত থাকবে বন্ধুরা? না, জনি ব্রিস্টোকে KKR নিয়েছে 3 কোটি 75 লাখ টাকায়। টিম সাফার্টকে দিল্লি ক্যাপিটালস নিয়েছে 3 কোটি টাকায়, বেন ডাকাতকে KKR নিয়েছে 4 কোটি টাকায়, জেমি স্মিথকে KKR কিনতে পারেনি, জেমি স্মিথকে দিল্লি ক্যাপিটালস নিয়েছে 3 কোটি 75 লাখ টাকায়। এবার চলে যাব আকাশদীপ। আকাশদীপকে কিনেছে চেন্নাই সুপার কিংস, নিয়েছে 3 কোটি 25 লাখ টাকায়। আকিব নবীকে দিল্লি ক্যাপিটালস নিয়েছে 3 কোটি টাকায়। অনন্দু হাসরাঙ্গা, শ্রীলঙ্কার সবচাইতে ভালো অলরাউন্ডার অনন্দু হাসরাঙ্গাকে লখনৌ সুপার জায়ান্টস নিয়েছে 2 কোটি টাকায়। নিউজিল্যান্ডের টপ ফর্মে থাকা রাচিন রবীন্দ্রা পাঞ্জাব কিংস কিনেছে 2 কোটি 25 লাখ টাকায়। মোস্তাফিজুর রহমানকে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর নিয়েছে 3.5 কোটি টাকায়, 3 কোটি 50 লাখ টাকায়। অ্যান্ডিক নোকিয়াকে সানরাইজার্স হায়দ্রাবাদ নিয়েছে 3 কোটি টাকায়। স্পিনার রাহুল চাহারকে রাজস্থান রয়্যালস নিয়েছে 3 কোটি 25 লাখ টাকায়। জস ইংলিশকে কিন্তু চেন্নাই সুপার কিংস কিনে ফেলেছে, চেন্নাই সুপার কিংস কিনেছে 2 কোটি টাকায়। আকিল হোসেনকে চেন্নাই সুপার কিংস কিনেছে 2 কোটি টাকায়। অভিনব মনোহরকে লখনৌ সুপার জায়ান্টস কিনেছে 1 কোটি 75 লাখ টাকায়। তোমরা দেখলে তো একটা নকল নিলামে কত রকমের চমক দেখতে পেলাম আমরাকে। KKR তো পুরো চারজন বড় খেলোয়াড়কে কিনে ফেলেছে এই মেগা অকশনে। তোমাদের কি মনে হয় আসল নিলামে কি এরকমই কিছু হতে চলেছে? কোন খেলোয়াড়কে সবচেয়ে বেশি দামে বিক্রি হতে দেখবে তোমরা?
তোমাদের প্রিয় দলের কেমন স্কোয়াড হওয়া উচিত বলে মনে হয় সেটা পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন আসো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করো, ফেসবুকে নতুন আসলে চ্যানেলটাকে ফলো করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর কমেন্টে সুন্দর করে লিখে দাও আমরা IPL এর জন্য অপেক্ষা করছি। তো বন্ধুরা, এখানেই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই কামনা করব।